সুপ্রিয় দর্শক, কেক বানাতে যারা পছন্দ করেন তাদের জন্য আজকে একদম পারফেক্ট একটা রেসিপি। এই রেসিপি ফলো করে আপনার বিজনেস শুরু করতে পারবেন এবং বাড়ির জন্য খুবই সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করতে পারবেন, কেক বানাতেও পারবেন। আজকে একদম পারফেক্টভাবে একটা কেকের বেস তৈরি করে দেখাবো, সেই সাথে অল্প সময়ের মধ্যে আপনার কেকটাকে ফিনিশিং কীভাবে আনবেন সেই টেকনিকটাও শেয়ার করব এবং সুন্দর মতো থাকছে কেক ডেকোরেশন। খুবই সহজভাবে এই কেকটি তৈরি করতে পারবেন, অল্প কিছু উপকরণেই আপনার কেকটা বানিয়ে ফেলতে পারবেন। তো 1 পাউন্ড একটা কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটিতে অনেক অনেক টিপস রয়েছে, ভিডিওটি টেনে টেনে না দেখে পুরো ভিডিওটি দেখার সবাইকে অনুরোধ রইল। তো এখানেই আমি একটা চালনির মধ্যে নিলাম হাফ কাপ পরিমাণে ময়দা, এর থেকে আমি 1 টেবিল চামচ ময়দা তুলে নিলাম। সম পরিমাণে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, যেহেতু 1 টেবিল চামচ ময়দা তুলে নিয়েছি, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। চাইলে আপনার গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, দিলে কিন্তু স্বাদ বাড়বে। যেহেতু আজকের কেকটি আমি ভ্যানিলা কেক বানাচ্ছি না, একটা রাবড়ি ফ্লেভারের কেক তৈরি করছি বলে আমি গুঁড়ো দুধটা দিয়েছি, তো আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এই সমস্ত উপকরণটাকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই খুব ভালো মতো চেলে শুকনো উপকরণগুলো মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিতে হবে। তো এখানে আমি ডিমের ফোম তৈরি করব। আজকের কেকটি আমি 2টা ডিম দিয়ে কেকটা তৈরি করে দেখাবো, যেহেতু 1 পাউন্ড একটা কেক। তো একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা আমি 2টা ডিম ভেঙে নিয়েছি। অবশ্যই ডিমগুলোকে কিন্তু রুমের স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে। তো আমি ডিমের কুসুম দুইটাকে খুবই সাবধানে সহ আলাদা করে নিয়েছি। অবশ্যই একটু সাবধানভাবে ডিমের কুসুমটাকে তুলে নেবেন। তো এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লেবুর রস। আমার কাছে ভিনেগার ছিল না বলে আমি লেবুর রস দিয়েছি, আপনারা চাইলে ভিনেগারটাও ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে কেকের যে আঁশটে গন্ধটা থাকে সেটা আর করবে না এবং কেকটা ফোলাতে অনেক বেশি হেল্প করবে। আর হচ্ছে যেহেতু ভিনেগার যদি আপনারা দেন তাহলে কেকটা অনেক দিন পর্যন্ত থাকবে। তো এই তিনটার কাজ হচ্ছে এই লেবুর রস। তো লেবুর রসটা যদি না থাকে তো ভিনেগার দেবেন, ভিনেগারটা থাকলে ভিনেগারটাই দেবেন। তো আমি ডিমের ফোমটিকে এইরকম একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এরকম একটা সাদা ফোম তৈরি করে নিলাম। আপনার চাইলে হ্যান্ড উইক্স দিয়েও তৈরি করতে পারেন। নানান রেসিপিতে আমি দেখিয়েছি হ্যান্ড উইক্স দিয়ে কীভাবে একটা কেক তৈরি করতে পারবেন, সেগুলো একটু দেখে নেবেন। তো আমি এখানে অল্প অল্প করে চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি নিজের স্বাদ মতো চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর মাপটা বলে দিলাম না, তাও আমি এখানে চিনি দিচ্ছি অল্প অল্প করে। তো আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। সবথেকে ভালো উপায় হচ্ছে চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে অল্প সময়ের মধ্যে ডিমের ফোমটি তৈরি হয়ে গেলেও কিন্তু চিনিটা দানা দানা থাকবে না। যদি আস্ত দানা চিনি ব্যবহার করেন তাহলে দেখা যায় ডিমের ফোম পারফেক্ট হয়ে গেছে কিন্তু চিনিটা গলে যায় না। এই ভয়ে থাকতে হবে না যা চিনিটা গলেছে কি গলেনি। তো আমি চিনি গুঁড়োটা অল্প অল্প করে দিয়ে তিনবারে প্রায় মিক্স করে নিয়েছি। তো বিটার মিডিয়াম স্পিডে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো বিট করতে থাকছি।
তো চিনিটা একবারে দেবেন না, অল্প অল্প করে দেবেন, তাহলে ডিমের ফোমটি পারফেক্ট হবে এবং পরিমাণেও অনেক বেশি হবে। তো এরকম একটা ডিমের ফোম হতে হবে। একটা সংখ্যা কেটে নেবেন ডিমের ফোমটা দিয়ে, সংখ্যাটার সাথে সাথে মিলিয়ে যাবে না, তাহলে বুঝে নিতে হবে ডিমের ফোম একদম পারফেক্ট। তো এইখানে আমি বিটারের কাঁটাটা সরিয়ে নিচ্ছি, বিটারের কাঁটার আর কোনো কাজ নেই। তো আমি তুলে রাখা ডিমের কুসুম দুইটা দিয়ে দিচ্ছি আর হাফ চামচ দিয়ে দিচ্ছি রাবড়ি এসেন্স। আপনারা চাইলে মিল্ক এসেন্স এখানে অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না বলে দিইনি। আর আপনারা চাইলে ভ্যানিলা কেক তৈরি করলে এই পর্যায়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। তো আমি উপকরণগুলোকে খুব ভালো মতো মিলিয়ে নিচ্ছি, মিলিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু আমি স্পঞ্জ কেকের মধ্যে সাদা তেল ব্যবহার করি না, আমি কিন্তু স্পঞ্জ কেকের মধ্যে তেল ব্যবহার করি না। তেলটা পুরোপুরি অপশানাল, দিলেও হবে না দিলেও হবে। তো আপনারা চাইলে 2 টেবিল চামচ দিতে পারেন। তো প্রথম ধাপে আমি হাফ শুকনো উপকরণ, যে শুকনো উপকরণটা আমরা চেলে রেখেছিলাম সেটা আবার একটা চালনির মধ্যে দিয়ে হাফ শুকনো উপকরণ আমি চেলে দিয়ে দিলাম। এখানে হ্যান্ড উইক্সটা খুবই আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে মিক্সটা করে নিচ্ছি। দেখবেন একটু সময় নিয়ে আলতোভাবে এক পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করলে মিক্সটা খুবই অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং ডিমের ফোমটি বসে যায় না। তো অল্প সময়ের মধ্যে আপনারা মিক্সটা করতে পারবেন, একটু সাবধান সহ আলতোভাবে মিক্স করবেন। যদি আপনার মেজারমেন্ট পারফেক্ট রাখেন, যদি এই পর্যায়ে তাড়াহুড়ো করেন তাহলে কেক কখনোই পারফেক্ট হবে না। তো আমি এখানে দ্বিতীয় ধাপে সম্পূর্ণ শুকনো উপকরণটা চেলে নেওয়ার পর আমি এখানে 1.5 টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা আমি পানি ব্যবহার করেছি। প্রথমে 1 টেবিল চামচ দিচ্ছি, তারপরে কিছুটা দিচ্ছি। এটার কারণ হচ্ছে ডিমটা ছোট বা বড় হওয়ার কারণে এটা লাগে। ডিমের সাইজ যদি বড় হয় তাহলে এই পানিটা লাগে না। আপনি চাইলে রুম টেম্পারেচারে থাকা দুধও ব্যবহার করতে পারেন এবং ডিমের সাইজ যদি ছোট হয় তাহলে এই পানিটা লাগে। তো আপনারা 1 থেকে 2 টেবিল চামচ ব্যবহার করতে পারেন, এর বেশি পানি লাগবেই না। তো এই সেম পদ্ধতি অবলম্বন করে খুবই আলতোভাবে এই উপকরণগুলো মিক্স করে নিলাম। মিক্স করে স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তো যেহেতু এখন একটু অল্প দেখাচ্ছে ব্যাটারটি, কিন্তু এটা বেক করার পর অনেকটাই হয়ে যাবে। তো এখানে একটা 1 পাউন্ড কেকের মোল্ডে নিয়েছি। মোল্ডের নিচে আমি একটা বাড়িতে থাকা লেখার কাগজ হয় সেটা আমি বিছিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে বাটার পেপারও ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আমি কিন্তু মোল্ডের নিচে তেল দিইনি, আপনারা চাইলে দিতেও পারেন। তো সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে ফ্লাপ করে নিচ্ছি। এই ফ্লাপটা করলে ছোট ছোট ছিদ্র হবে, কিন্তু বড় বড় হবে না, তো বাতাস থাকলে বেরিয়ে যাবে। তো এই টিপসটা অবশ্যই ফলো করবেন। একটু ট্যাপ করে নিচ্ছি, কেকটাকে বেক করতে চলে যাচ্ছি। আজকের কেকটি আমি গ্যাসের চুলায় বেক করছি না, ওভেনে বেক করছি 160 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে দিয়ে কেকটা আমি বেক করে নিয়েছি। আমি সময় দিয়েছিলাম 30 মিনিট, 30 মিনিটের মধ্যেই কিন্তু হয়ে গেছে। মাশাআল্লাহ কেকগুলো পারফেক্ট হয়েছে। এখানে 4টে স্লাইস হয়েছিল, একটু উঁচু হয়ে কেকটা ফুলে গেছিলো, ওই স্লাইসটা আমি একটু বাদ দিয়েছিলাম। আমি পারফেক্টভাবে 3টে স্লাইস কেটে নিয়েছি। তো আজকের কেকটা আমি গোটাটা দেখাতে পারলাম না, আমার মনে হয় ভিডিওটি করেছিলাম বলে ডিলিট হয়ে গেছে, তা দেখাতে পারলাম না, দুঃখিত। তো আমি 3টে স্লাইস করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে।
একদম পারফেক্টভাবে আপনাদের সাথে আমি রেসিপিটি শেয়ার করেছি। তো এখানে হাফ কাপ দুধের মধ্যে আমি 1 টেবিল চামচ গুঁড়ো চিনি মিক্স করে এই সুগার সিরাপটি তৈরি করে নিয়েছিলাম। যেহেতু রাবড়ি ফ্লেভারের কেক তৈরি করছি, আমি দুধ দিয়েছিলাম। তো আমি পুরো কেকটাকে সোক করে নিয়েছি। তো আমি এখানে 1 পাউন্ডের একটা কেকের বোর্ড নিয়েছি। বোর্ডের নিচে একটু ক্রিম দিয়ে আমি কেকের লেয়ারটি বসিয়েছিলাম। তো আমি পরিমাণ মতো ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নিজের পরিমাণ মতো বাড়িয়ে কমিয়ে ক্রিমটা দিয়ে দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তো এখানে আমি হোয়াইট চকলেট মেল্ট করে রেখেছিলাম। হোয়াইট চকলেট আমি নিজের পরিমাণ মতো নিয়েছি, এই মোটামুটি ধরুন 40 গ্রাম মতো নিয়েছি। তার মধ্যে আমি দিয়েছি একটু হলুদ কালার আর একটু এখানে রাবড়ি এসেন্স। তো আমি মেল্ট করে নিয়েছিলাম। তো ওই মেল্ট করা হোয়াইট চকলেট আমি দিয়ে দিচ্ছি, দিলে এই কেকের স্বাদ অনেক বেড়ে যাবে। তো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতে পারেন। যদি কেকের স্বাদ বাড়াতে চান অবশ্যই দেবেন। তো আমি আরও পরিমাণে ক্রিম দিয়ে দিচ্ছি একটা লেয়ার দেওয়ার পর। তো আবারও বলছি, ক্রিমটা আপনার নিজের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো আবারও আমি এই লেয়ারেও দিয়ে দিচ্ছি গানাশ, যে গানাশটা আমি তৈরি করে রেখেছিলাম। এই গানাশটি দেওয়ার কারণে কেকের টেস্ট অনেক বেড়ে যায়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমি অল্প করে গানাশ দিচ্ছি, তো আমি বেশি গানাশ দিচ্ছি না, বেশি দিলে কেকটা অনেক মিষ্টি হয়ে যাবে আর কেকের টেস্টটাও খারাপ হয়ে যায়। তো অল্প অল্প আমি গানাশ ব্যবহার করি লেয়ারে লেয়ারে। তো দ্বিতীয় লেয়ারটি দিয়ে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, যেহেতু 3টা লেয়ারের কেক রয়েছে। তো যেহেতু 1 পাউন্ড কেক আমি 3টা লেয়ারই করে থাকি, হাফ পাউন্ড হলে আমি 2টো লেয়ারই করে থাকি। তো একটু ক্রিম নিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। অবশ্যই যেনারা নতুন এবং নতুন নতুন কেক বানাচ্ছেন, যাদের ক্রামগুলো ভেসে ভেসে আসে ফিনিশিংয়ের সময়, তারা অবশ্যই ক্রাম কোটিং করে নেবেন খুব ভালো মতো। ক্রাম কোটিং করে নেওয়ার পর ফ্রিজে অন্তত 10 থেকে 12 মিনিট রাখবেন, তাহলে দেখবেন আপনাদের ক্রামগুলো ভেসে ভেসে আসবে না। যেহেতু আমার কেক বানিয়ে অভ্যাস আমি কেক বানাই, তো বলে আমি ফ্রিজার রাখলাম না, তাও ক্রাম কোটিংটা করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো একটা এইরকম বাস্কেট টাইপের একটা নজেল নিয়েছি। তো এই নজেলটা দিয়ে পুরো কেকটাকে আমি ক্রিম দিয়ে কভার করে নিচ্ছি। তো এইরকমভাবে ক্রিমটা দিয়ে কভার করে নিলে অল্প সময়ের মধ্যে ফিনিশিং চলে আসবে, আর পরিমাণে ক্রিমটা বেশিও লাগবে না, সমান সমানভাবে ক্রিমটা লাগবে। তো আপনারা চাইলে পাইপিং ব্যাগের মুখটাকে চিকন করে কেটে পুরো কেকটাকে কভার করে নিতে পারেন। তো আমি একটা স্কেল নিয়েছি, তো আপনারা চাইলে প্যালেট নাইফও নিতে পারেন। আমি স্কেল দিয়ে দেখাচ্ছি খুবই সহজভাবে, সবারই বাড়িতে কিন্তু প্যালেট নাইফ থাকে না। তো স্কেলটা দিয়ে আমি পুরো কেকটার ধারগুলো একটু সমান করে নেওয়ার পর আমি ওপরটাকেও একটু সমান করে নিয়েছিলাম। একটা জিগজ্যাগ স্ক্র্যাপার দিয়ে ধারটাকে আমি সমান করে নিলাম। তারপরে হচ্ছে ওপরটাতে আমি একটু সমান করে নিচ্ছি। কিভাবে আমি কেকটাকে ফিনিশিংয়ে আনছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখবেন, তাহলেই আপনারা বুঝবেন যে অংশটার মধ্যে ক্রিমের দরকার সেগুলো আমি দিয়ে দিচ্ছি। তো এটা বলে বোঝানোর মতো কিছুই হয় না, একটু দেখে আপনাদেরকে বুঝে নিতে হবে কিভাবে কেকটার ফিনিশিং আনছি। তো অল্প সময়ের মধ্যে এইভাবে আমি কেকের ফিনিশিং আনি। তো লাস্টের টাইম আমি ধারটাকে একটু স্ক্র্যাপার দিয়ে ফিনিশিং দিয়ে নিলাম। তো এই তো আমাদের কেকটা পারফেক্টভাবে ফিনিশিং চলে এসছে।
তো আমার কেকটা ফিনিশিং হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে মোটামুটি রেখে দেবো 5 থেকে 6 মিনিট। তো আমি যেহেতু ঠান্ডার সময় আর রাখিনি, যেহেতু অনেক ঠান্ডা, আপনারা গরমের সময় হলে রেখে দেবেন। তো যে আমি গানাশটি তৈরি করে রেখেছিলাম, এর রেসিপি আপনারা যদি চান তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি রেসিপিটি শেয়ার করব। তো আমি পুরো ড্রপ ড্রপ করে দিয়ে দিচ্ছি, তো আপনারা যেভাবে খুশি সেভাবে ড্রপ ড্রপটা করে দিতে পারেন। তো একটা নজেলের সাহায্যে, স্টার নজেলের থেকে একটু ভিন্ন নজেলটা আমি দেখাতে ভুলে গেছি আপনাদেরকে। তো একটু হলুদ কালার মিক্স করে পুরো কেকটাকে আমি কভার করে নিচ্ছি। আর যে নজেলটা দিয়ে আমি পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিয়েছি, ওই নজেলটা দিয়েই আমি হলুদ কালার মিক্স করে এই ডিজাইনটা, বর্ডারটা দিয়ে দিচ্ছি। কীভাবে দিয়েছি একটু স্ক্রিনের উপরে লক্ষ্য রাখলে বুঝতে পারবেন। প্রথমে একটু বেঁকিয়ে বেঁকিয়ে দুবার দিলাম, তারপরে একটু টেনে দিলাম, তারপরে আবার দুটো বেঁকিয়ে দিলাম, আবার টেনে দিলাম। এরকম পুরো পুরো কেকটাকে আমি ডেকোরেশন করে নিলাম, মানে বর্ডারটা দিয়ে দিলাম। এই বর্ডারটা দিলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, তো ইউনিক একটা বর্ডার। তো এখানে আমি ছোট্ট একটা স্টার নজেল নিয়েছি, একদম ছোট সাইজের যে স্টার নজেল হয় ওইটা। তারপর হচ্ছে আমি একটা এখানে কালার মিক্স করে নিয়েছিলাম, এখানে আমি পার্পল কালার মিক্স করে নিয়েছিলাম। দুইটা দুইটা করে আমি এখানে রোজ দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এইভাবে আপনারা একবার কেকটাকে ডেকোরেশন করে দেখবেন। ক্যামেরাতে কতটা সুন্দর লাগছে আমি জানি না, কিন্তু রিয়েলে অনেক বেশি সুন্দর হয়েছিল। যে কেকটা আমার কাছে অর্ডার করেছিল সে কিন্তু অনেক পছন্দ করেছিল এই কেকটি। তো আমি কিছুটা পাতা এঁকে নিচ্ছি। আমি পাইপিং ব্যাগটাকে ভি কাট কেটে নিয়েছিলাম। তো গ্রিন কালার মিক্স করে আমি পাতাটি, মানে সবুজ কালার মিক্স করে আমি পাতাটি দিয়ে দিয়েছি। তো ক্রিমের মধ্যে সবুজ কালার মিক্স করে আমি পাতাটি করে দিয়েছি। আর যখন পাইপিং ব্যাগের সাহায্যে পাতা করবেন তাহলে ক্রিমটা একটু নরম টাইপের নেবেন, তাহলে দেখবেন পাতাটা খুব সুন্দর হয়। তো আমাদের বেঁচে রাখা যে এখানে পাইপিং জেল বলুন বা গানাশ বলুন, ওইটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু গানাশ দিচ্ছি, পাইপিং জেল না। তো কতটা পারফেক্ট একটা গ্লেসি চকচক করছে দেখুন। তো যেভাবে ড্রপ ড্রপ করে দিয়েছিলাম তার থেকে 1 টেবিল চামচ আমি এখানে পানি বা দুধ বলুন মিক্স করে এই গানাশটি তৈরি করেছিলাম। তো পানি মিক্স করলে মানে গানাশটির টেস্ট চলে যায়, আপনারা দুধ মিক্স করে গানাশটি তৈরি করবেন। পুরো কেকটাকে আমি গানাশ দিয়ে কভার করেছি, কিছু গোল্ডেন স্প্রিঙ্কল দিয়ে কেকটাকে ডেকোরেশন করা কমপ্লিট করে নিলাম। কেমন লাগলো কেক রেসিপিটি অবশ্যই জানাবেন। কেকটা কিন্তু একদম 500 গ্রামই হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।